দু হাজার চব্বিশের লোকসভা ভোটে অধীর গড়ে এবার নির্বাচনীয় ভোট প্রচার। অধীর চৌধুরীর ভরতপুরে বাড়ি বাড়ি মা বোনেদের সঙ্গে দেখা করেন, অর্থাৎ জনগণের জননেতা অধীর চৌধুরী, জনগণ চাইছে তোমার হাতে উন্নতি। একেবারে ঠিক টাইমে Sobuj banga news আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। অধীর চৌধুরী পথ চলতি বৃদ্ধ থেকে বৃদ্ধা মা বোনেরা যেভাবে সাড়া দিয়েছে অধীর চৌধুরীকে ফুলমালা দিয়ে সংবর্ধনা, ভরতপুর ও সালার অন্টু ব্লকে একেবারে রীতিমতো ভরতপুরের আমরা চিত্রটা তুলে ধরছি। একেবারে ছিলেন ভরতপুরের বিধায়ক প্রাক্তন, এছাড়াও রয়েছেন ব্লক কংগ্রেস নেতৃত্ব, অঞ্চল সভাপতিরাও রয়েছেন এবং ছিলেন সঙ্গে ছিলেন সরাসরি মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস সহ জেলা কংগ্রেস কমিটি। রাজ্য রাজনীতিতে ভোট প্রচারেই বিপুল একটা অধীর চৌধুরীর বাজিমাত, শুধু সময়ের অপেক্ষা। কেননা অধীর চৌধুরীকে কাছে পেয়ে মা বোনেদের যে একটা আশীর্বাদ, সে আশীর্বাদে কিন্তু একটা একটানা রয়ে গেল। বাম কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে কিন্তু ভরতপুরের নির্বাচনী ভোট প্রচার দেখেছে আজকে অধীর রঞ্জন চৌধুরী আসার কথা। হ্যাঁ, ঠিক টাইমে কিন্তু এসেছিলেন, কিন্তু এই নির্বাচনী ভোট প্রচারে অধীর চৌধুরী তিনি মা বোনেদের কাছে আশীর্বাদ করেন। আরও একবার তাকে সুযোগ দেওয়া হচ্ছে অধীর চৌধুরীকে। কোনো এলাকায়, ওই এলাকায় তৃণমূলের যে বাহিনী দেখে হুঁশিয়ারি দিয়েছেন ভোটাররাই, কেননা তিনারা বলেছেন, অধীর চৌধুরীকে অনুরোধ করে বলেছেন এবার আমাদের অন্তত ভোটটা দেওয়ার সুযোগ করে দিন, তারপরে দেখাবো কত ধানে কত চাল। তৃণমূলের বাইক বাহিনী মস্তান দেখে একটা ভোটও পাবে না। স্বাভাবিকভাবে যে তৃণমূলের বড় বড় লেকচার মারেন হুমায়ুন কবির, সে হুমায়ুন কবিরের জামানায় এবার তৃণমূলের জব্দ করে দেবে ভোটাররাই। সাধারণ ভোটার, সাধারণ মা বোনেরা যারা খেটে পরিশ্রম, রোদের ঘাম পায়ে একেবারে পরিশ্রম করে, নুনান্তে প্রান্তা শেষায় মাঠে ঘাটে কাজ পরিশ্রম করে, তারাই অধীর রঞ্জন চৌধুরী একটা আকর্ষণীয় ভালোবাসা একেবারে হৃদয়ে পেয়ে তারা একটা উজ্জীবিত করছেন। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য রাজনীতির বিষয়টা, অধীর চৌধুরীর যে নিজগড় মুর্শিদাবাদের ভরতপুরে ভোট প্রচার রীতিমতো, আর এই ভোট প্রচারের মাঝে কিন্তু অধীর চৌধুরী আরও একটা অফার, বা অধীর চৌধুরী মানুষের দোরগোড়ায় একটা ভালো অফার। অধীর চৌধুরী আগামী দিনের একটা নতুন প্রজন্ম ভবিষ্যৎ হতে পারে, সেই জন্য পাঁচবার তিনি সাংসদ। এক বৃদ্ধা থেকে বৃদ্ধরা যখন অধীর চৌধুরীকে বলেন আপনি অনেক সুবিধা করেছেন, আপনাকে আশীর্বাদ রইল, আপনি অনেক কাজ করেছেন, যতটুকু কাজ করেছেন শাসক দলের বাহিনীরা কাজ করতে দিচ্ছে না। অধীর চৌধুরীর কাছে ভরতপুরের মানুষজন আরও একটা বড় পাওনা দাবি করছে, যে পাওনা দাবি তিনাকে আশীর্বাদ করছেন, অর্থাৎ কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় আসুক, এটাই তার সৌভাগ্যবান, তাকে মন্ত্রী করার জন্য একটা আশ্বাসও দিচ্ছে। তবে হ্যাঁ, দিল্লিতে কংগ্রেস ক্ষমতায় আসে যদি কিনা মহিলাদের জন্য এক লক্ষ টাকা করে দেওয়া হবে, অধীর চৌধুরী তিনি বলেছেন। আর সেই উন্মাদনায় মা বোনেরা অধীর চৌধুরীকে দেখে একেবারে ফুলমালা দিয়ে সংবর্ধনা। অধীর চৌধুরী সেখানে ছিলেন রীতিমতো, মা বোনেদের যে আশীর্বাদ সেখানে অধীর চৌধুরী এক ঘন্টা মতন প্রোগ্রাম, সেখানে কিন্তু কোনো মতেই অধীর চৌধুরীকে আসতে দেওয়া হচ্ছিল না। কেন আসতে দেওয়া হচ্ছিল না? সেই গ্রামের মহিলারা অধীর চৌধুরীকে একেবারে আগড়ে, মানে একেবারে সম্পূর্ণভাবে তেনাকে বলেন আসেন, কেউ আবার বলছে তার বাড়িতে খাওয়ন দাওনের ব্যবস্থা। তিনি বলেন খাওয়ন দাওনের অনেক অনেকেই মা বোনেরা তাকে যে ডাকছে সে আশীর্বাদটা কিন্তু অধীর চৌধুরী একেবারে নেওয়ার পথে ছিলেন। প্রাক্তন বিধায়ককে আমরা দেখতে পাচ্ছি, ভরতপুর সালারের কমলেশ চ্যাটার্জিকেও দেখতে পাচ্ছি। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটাই, অধীর গড় মুর্শিদাবাদ তিনে তিন, তৃণমূলকে কবর দিন। বাস্তবে এই স্লোগান বাম কংগ্রেস কর্মীরাও পথে নেমে কিন্তু ভোট প্রচার শুরু করেছেন। তবে হ্যাঁ, অধীর চৌধুরী মার্জিনটা তিন লক্ষ ভোট হচ্ছে। অধীর চৌধুরী মার্জিনটা তিন লক্ষ ভোটে জয়ী হবেন। অধীর চৌধুরী ভোট প্রচারেই তৃণমূল পার্টি জানে না অধীর চৌধুরী কি জিনিস। অধীর চৌধুরী একেবারে জনগণের জননেতা, জনগণ চাইছে তোমার হাতের উন্নতি। আর জনগণের যেভাবে টাকা মেরে খাওয়া তৃণমূল নেত্রীরা বড় বড় লেকচার মারে, আটবার দল পরিবর্তন করা সেই হুমায়ুনরা এখন বড় বড় কথা বলে পঞ্চাশ হাজারের বেশি ভোটে লিড দিবে নাকি শুনছিলাম তৃণমূল পার্টি। আসলে কিন্তু তা নয়। অর্থাৎ তৃণমূলের লিড তো থাকবেই না, তৃণমূল নিজের পায়ে দাঁড়িয়ে মুর্শিদাবাদে তিনটি লোকসভা আসনে জিতে দেখাক, একটা বুথ দখল হবে না। অধীর চৌধুরী একটা বড় আশ্বাস দিয়েছেন, বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন অধীর চৌধুরী সালার ভরতপুরে প্রাক্তন বিধায়ককে সঙ্গে নিয়ে। এবার এবার কিন্তু খেলা কিন্তু জমে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি খেলা তো জমবে, সবেমাত্র তো শুরু হয়েছে। হ্যাঁ, বিষয়টা রাজনৈতিক মহলের সমীকরণ বা বিষয়টা একটা রাজনৈতিক মহলে একটা উন্মাদনা, সেইটার অপেক্ষায় কিন্তু রাখে না। হ্যাঁ, বাস্তবে যে নির্বাচনীয় সময়টা কতটা কাজে লাগবে বা সময়টা কতটা দোরগোড়ায় এগিয়ে আসবে, তার প্রভাব বা তার ফলাফল সেটার উপরেই তো একটা নির্ভরশীল করবে। হ্যাঁ, মানুষের অনেক পাওনা থাকে, অনেক কাজের আশ্বাস থাকে, তবে শাসক দলের হাতে যেভাবে কংগ্রেস সমর্থকদেরকে মিথ্যা মামলা দিয়েছিল, কিন্তু তৃণমূল তৃণমূল পার্টি বুঝতে পারবে। তাই অধীর চৌধুরী নিজ গড় বিধানসভায় ভরতপুরে বাড়ি বাড়ি ডোর টু ডোর ভোট প্রচার শুরু করেছেন। আর এই ভোট প্রচারের মাঝে আমরা দেখতে পাচ্ছি যে অধীর চৌধুরী একটা বড় মাপের একটা ফ্যাক্টর। অধীর চৌধুরী আগামী দিনে কিন্তু একটা উজ্জ্বল ভবিষ্যৎ, যা অধীর চৌধুরী মানুষের স্বাভাবিকভাবে যে কাজকর্ম, বেকার যুবদের কর্ম মানে কর্ম যুবদের একটা স্থান, সেটা কিন্তু রাহুল গান্ধী বলেছেন যে ক্ষমতায় যদি আসে কিনা তাহলে একটা বড় চমক, যা তিনি মুর্শিদাবাদের জন্য আরো একটা ভাবনা চিন্তা করবেন, যা মুর্শিদাবাদের জন্য আরো একটা শ্রমিকদের জন্য কারখানার চেষ্টা করবেন কেন্দ্রে ক্ষমতায় যদি আসে। আর দেউলিয়া সরকার ছাব্বিশে পরিবর্তন হয়ে যেতে চলেছে, সময়ের অপেক্ষা। বাড়ি বাড়ি নির্বাচনী ভোট প্রচারে অধীর চৌধুরী একেবারে জনপ্লাবন। আর এই জনপ্লাবনের মাঝে যা Sobuj banga news আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, সেটাও কিন্তু তৃণমূল একটা খাপি বা ভয় খেতে চলেছে। ভয় পাওয়ার কারণ নেই তৃণমূল পার্টি, তৃণমূল ভয় পাওয়ার কারণ নেই, কেননা ভোট চুরি করে ওদের জীবনটাই একেবারে হিট হয়ে আছে। তাই ভোট চুরি করা তো থাক, এবার মানুষ নির্বিঘ্নে ভোট দেবে। অধীর চৌধুরী মা বোনেদের কাছে আশীর্বাদ সম্পূর্ণ দোয়া চাইছেন। কিন্তু হ্যাঁ, একেবারে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামের অসংখ্য, গ্রামের টাউনের অসংখ্য মা বোনেরা অধীর চৌধুরীকে একেবারে ফুলমালা দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। তারপরে নির্বাচনী প্রচার শুরু করেন। অধীর চৌধুরী যখন ঢুকেন দশ মিনিট আগে, দশ মিনিট আগেই কিন্তু জনতার জনপ্লাবন দেখা যাচ্ছে মহিলাদের, মা বোনেদের, এবং সরাসরি সেই মতাবেগ অনুসারে কিন্তু অধীর চৌধুরী আরও একটা শক্তি মজবুত, অধীর চৌধুরী আরও একটা ফলাফলের দোরগোড়ায় এগিয়ে আসবেন, এটাই অধীর চৌধুরীর একটা আপ্রাণ ভালোবাসা। কিন্তু অধীরগড় ভরতপুরে যে চিত্রটা দেখা গেল, সেই চিত্রটা ভরতপুরে মা বোনেরা বলছে তারা কিন্তু ভোটটা দিবেই অধীর চৌধুরীকে, তিরিশ হাজার ভোটের ব্যবধানে লিড হবে। সেই সময়ের কথা ভাবনা চিন্তা করে কিন্তু রাজনৈতিক সমীকরণ সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর চৌধুরী একটা ভালো ম্যাপ মাপের একটা ফ্যাক্টর হচ্ছেন বাংলাতে, যে অধীর চৌধুরী যেটা বলেন সেটা কাজকর্ম মা বোনেদের জন্য তিনি দেখান, এবং সেটাই আজ দেখা গেল বা গতকালকেও দেখা গিয়েছিল ভরতপুর সালারে অধীর চৌধুরী নির্বাচনী ভোট প্রচার।